এখনকার বাচ্চারা কিন্তু একঘেয়েমি টিফিন পছন্দ করে না। ওদের টিফিনে যদি প্রত্যেক দিন ভিন্ন ভিন্ন আইটেম দেওয়া যায় এবং এরকম কালারফুল করে তৈরি করে দেওয়া যায়, তাহলে কিন্তু ওরা টিফিনটা অনেক এনজয় করে খায়। তো hello friends, welcome to my new video. আজকে আমি আমার সোনামণিদের আবদারে একদম কালারফুল চিজি চিকেন নুডলস তৈরি করে দিয়েছিলাম। আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আমার হাতের নুডলস অনেকেই খেয়েছে, যারা খেয়েছে অনেক বেশি প্রশংসা করেছে। তাদেরও রিকোয়েস্ট ছিল যে আমি কিভাবে নুডলস তৈরি করি তারা সেটা জানতে চায়। তো আজকের ভিডিওটা কিন্তু আমি তাদের জন্যই আসলে মেক করেছি। তো অনেকেই কিন্তু আবার বলতে পারেন যে নুডলস তৈরি করে দেখানোর কি আছে, এটা তো সবাই তৈরি করতে পারে, কিন্তু না ভাই, সবার হাতে কিন্তু নুডলস টেস্ট হয় না। প্রথমে আমি নুডলসগুলো খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এরপর একটা কড়াই গরম করে তাতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসার পর আমি দিয়ে দিলাম কিছু আলু এবং দিয়ে দেবো কিছু বিটরুট। দেখুন বিটরুটটা দেওয়ার পরে এত কালারফুল লাগছিল, বিটরুটে এত সুন্দর কালার যে কালারগুলো একটু নাড়াচাড়া দেওয়ার পরে আলুগুলো লাল লাল হয়ে যাচ্ছিল। আর এখন আমার যেটা কাজ সেটা হলো এই দুইটা সবজিকে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব। সবজিগুলো কিন্তু বারবার নেড়েচেড়ে রাখতে হবে যাতে নিচ থেকে পুড়ে না ওঠে। এখন আমি এবার পরিমাণ মতো উপর থেকে লবণ ছিটিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। আমি কিছু চিকেন রেখেছিলাম কেটে কিউব করে, সেই চিকেনটা আমি আবার একটু সামান্য পরিমাণে হলুদ আর লবণ মেখে রেখেছিলাম। সবজিটা যখন অর্ধেক ভাজা হয়ে যাবে তখন আমি ওই চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটাও যখন ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে যাবে তখন আমি একটা ম্যাগি মশলা উপর থেকে ছড়িয়ে দিলাম। আর আমি কিন্তু যে কোনো ব্র্যান্ডের নুডলস রান্না করার সময় ম্যাগি মশলাটা ইউজ করি, আর এতে করে নুডলসের টেস্ট কিন্তু বেশি ভালো আসে। চিকেনের থেকে আগে সবজি দিয়েছি, সবজিটা কিন্তু সিদ্ধ হয়ে খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। আর চিকেনটা যেহেতু ছোট ছোট করে কাটা ছিল, চিকেনটাও খুব ভালো করে এখন ভাজা হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে এসে আমি অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ কুচি করে। পেঁয়াজটা শেষে দিলাম কেন জানেন? পেঁয়াজটা যদি আমি সেই প্রথম দিতাম, পেঁয়াজটা এখন পুড়ে কিন্তু একদম কালো হয়ে যেত। আর পেঁয়াজটা যদি পুড়ে যেত তাহলে কিন্তু নুডলসটা খেতে একদম তিতে তেতে লাগতো। আমি কিন্তু নুডলস রান্না করার সময় আরো একটা ট্রিক্স ফলো করি। এই নুডলসের ভিতরে যে মশলাটা থাকে সেটা কিন্তু আমি চুলার উপর দিয়ে মশলাটা মিশাই না, আগে ভাগে আমি এভাবে নুডলসের গায়ে মশলাটা মিশিয়ে দেই, তাহলে খুব ভালো করে নুডলসের মশলাটা মিশে যায়। আর যদি চুলার উপর দিয়ে মশলাটা মিশাতে যাই তাহলে কিন্তু মশলাটা নুডলসের গায়ে খুব ভালো করে মেশে না এবং খেতেও কিন্তু বেশি টেস্ট লাগে না। আর এখন আমি মশলা মাখানো নুডলসটা সবজির ভিতরে খুব ভালো করে দিয়ে দিচ্ছি। আর এই মুহূর্তে কিন্তু চুলার আঁচ একদম লো ফ্লেমে রাখবেন। ততটুকু সময় লো ফ্লেমে রাখবেন যতক্ষণ এই নুডলসটা চামচ দিয়ে খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে নেবেন। এই টাইমে কিন্তু একদমই জোরে আঁচ দিবেন না, তাহলে কিন্তু নুডলসটা পুরো একদম ভাজা ভাজা চানাচুরের মতো হয়ে যাবে। মোটামুটি যখন মেশানো হয়ে গিয়েছে এখন কিন্তু আমি চুলার আঁচটা একদমই বন্ধ করে দিয়ে এখন আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু তাদের বায়না চিজি চিকেন নুডলস খাবে, তাই এখন আমি একটা গ্রেটার দিয়ে খুব ভালো করে উপর থেকে চিজ গ্রেট করে দিচ্ছি। আর এই চিজগুলো গলানোর জন্য চুলো চালানোর কোনো দরকার নেই। নুডলসে যতটুকু হিট আছে ওই হিটেই কিন্তু এই চিজটা খুব ভালো করে গলে যাবে। আমি জাস্ট দুই মিনিট ঘড়ি ধরে এই নুডলসটা ঢেকে রেখেছিলাম, আর দেখুন চিজটা কিন্তু পারফেক্টলি গলে গিয়েছে। আমার সোনামণিরা দেখে কিন্তু খুবই খুশি হয়েছিল, তারা বলছিল একদম রেস্টুরেন্ট স্টাইলে এটা হয়েছে মা। আর আমি আজকে তাদের টিফিনে এই হেলদি নাস্তাটা দিয়েছি। আপনারাও কিন্তু আপনার ছোট্ট সোনামণিকে খুশি করতে রেস্টুরেন্টে না নিয়ে গিয়ে বাসায় কিন্তু এভাবে একবার তৈরি করে দিয়ে দেখতে পারেন, অনেক খুশি হবে। আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। Tata, bye.